ভোট পরবর্তী হিংসায় ফের উত্তাল হল কেশিয়াড়ি। এবার খোদ বিডিও অফিস চত্বরেই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রীকে মারধরের ঘটনা ঘটল মঙ্গলবার। জানা গিয়েছে, মঙ্গলবার ব্লক প্রশাসনের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির আর্থিক কমিটির মিটিং ডাকা হয়েছিল। অভিযোগ, সেই মিটিংয়ে যোগ দিতে আসার সময় বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহের উপর চড়াও হন পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় গোস্বামী এবং জেলা পরিষদের সদস্যা কল্পনা শীট। ব্যাপক মারধর চালান এবং শ্লীলতাহানির চেষ্টা করেন বলেও আক্রান্ত বিরোধী দলনেত্রীর অভিযোগ। চুলের মুঠি ধরে মারধরের পাশাপাশি ব্যাপকভাবে হেনস্থা করা হয় তাকে। এই ঘটনায় অসুস্থ হয়ে যান বিরোধী দলনেত্রী। তার আরও অভিযোগ, অসুস্থ হয়ে গেলেও পঞ্চায়েত সমিতির কোনো আধিকারিক তার প্রাথমিক চিকিৎসাটুকুও করেননি। শুধুমাত্র পুলিশকে খবর দিয়ে দায়সারা কাজ করেছেন বিডিও। এরপর ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির স্থানীয় নেতৃত্বরা। বিডিও অফিসের গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন। এরপর বিজেপির নেতৃত্বরাই অসুস্থ মৌমিতা সিংহকে হাসপাতালে নিয়ে যান। প্রথমে কেশিয়াড়ি হাসপাতাল ও পরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে মৌমিতা সিংহকে। তাদের আরও অভিযোগ, মৌমিতাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বিডিও অফিসের গেটের কাছে দাঁড় করানো বিজেপি কর্মীর মোটরসাইকেলে হামলা চালায় তৃণমূলের কর্মীরা। ওই মোটরসাইকেলের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর।
জেডপি মেম্বার কল্পনা সিট এবং তার পুরো টিম নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষ মিলে ছুটিয়ে ছুটিয়ে মারছে পুরো ক্যাম্পাসের ভেতরে। আমি তখন ছুটে এসে সঙ্গে সঙ্গে বিডিও স্যারের রুমে যাই যে আমাকে ওরা ছুটিয়ে ছুটিয়ে মারছে। তখন উনি জানি না আইসিকে ফোন করলেন কি করলেন বলতে পারবো না, আমাকে বললেন আপনি বসুন আমি দেখছি। তারপরে বললেন যে ঠিক আছে মিটিং হবে। সেই অবস্থায় মিটিং হলো। মিটিং হলে গেলাম, মিটিং হলেও ওনারা আমাকে ঢুকতে দেননি। মিটিং হল থেকে যে মিটিংয়ে ঢুকেছি ওনারা মিটিং না করে মিটিং থেকে বেরিয়ে এসছে। তো আইসি বিডিও স্যারও মিটিং হল থেকে বেরিয়ে এলেন। আমি মিটিং হল থেকে বেরিয়েছি, আমাকে আবার ধরেছে ওখান থেকে। আমি ছুটে ছুটে বিডিও স্যারের সামনে গেলাম, পুরো ক্যামেরাবন্দি পুরো ঘটনা আছে, আপনারা ইয়ে করলে হয়তো পাবেন। এবারে আমাকে চুলের মুঠি ধরে মেরেছে, শাড়ি আমার গোটা এগুলো ছিঁড়ে দিয়েছে, খুলে দিয়েছে সবাই মিলে, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কল্পনা সিট কর্মাধ্যক্ষ সবাই। রাজু গোস্বামী বলছে আমার হাতটাকে মুচড়ে ভেঙে দাও। আমি বলছি যে আমার হাতটা ভাঙা আছে, এটা আমার হাতটা খুব যন্ত্রণা, আমার হাতটা টানবেন না, কিছু করবেন না। ওরা হাতটাকে পুরো ধরে একবারে পুরো উল্টে মুচড়ে দিল, বুকে ঘুষি মারলো, পিঠে মারলো।
কটার দিকে হয়েছে?
এটা ওই প্রায় তিনটা নাগাদ মারপিটটা করলো আমার। ফার্স্টে ওই আমাকে দুটোর সময় একবার অ্যাটাক করে, তারপর তিনটের সময় আবার ডবল। আমি বিডিও স্যারকে বারে বারে বলছি, তবুও এতক্ষণ পর্যন্ত আমি এখানে বসে আছি। আমি বলছি যে আমার শরীরটা খুব অস্বস্তি লাগছে, আমাকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নিয়ে যাওয়া হোক। এখনও পর্যন্ত উনি কোনো স্টেপ নেননি। আমি এখানে বসে আছি, আমার প্রচণ্ড শরীর অসুস্থ লাগছে, আমার পুরো মাথা ঘুরেছে, মানে হাতটা যন্ত্রণায় আমি রাখতে পারছি না,
এখনো পর্যন্ত মেডিকেলের কোনো ব্যবস্থা করা হয়নি আপনার?
কিছু হয়নি, আমি এখানে বসে আছি।
মানে এটা কি কোনো পূর্ব পরিকল্পিত?
প্রচণ্ড যন্ত্রণা। আমি বলতে পারবো না ওনাদের কী করে কী হচ্ছে না হচ্ছে বলতে পারবো না।
পুলিশ কোনো সহযোগিতা?
আমি তো এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, আমি এখানেই বসে আছি, আমাকে এখানে বসতে বলা হয়েছে।
ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এটা শুধু গণতন্ত্রের উপর কলঙ্ক নয়, বরং পশ্চিমবঙ্গের প্রশাসন ও শাসক দলের মধ্যে অপবিত্র সংযোগের উদাহরণ। এখন কি পশ্চিমবঙ্গের প্রশাসন এভাবেই চলবে? এই প্রশ্ন রেখেছেন বিরোধী দলনেতা।
বিজেপি দূর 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 হটাও। কেশিয়াড়িতে বিজেপি দালালি চলছে না, চলবে না।
অন্যদিকে পুরো ঘটনার কথা অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেস। জেলা পরিষদের সদস্যা কল্পনা সিট, তৃণমূল কংগ্রেসের নেতা পবিত্র সিট তাদের বক্তব্যে পরিষ্কার জানিয়েছেন, বিজেপির ওই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহ পুরো ঘটনাটি ইচ্ছাকৃতভাবে নাটক করছেন। এমন কোনো ঘটনাই ঘটেনি, বরং ওই বিডিও অফিসে কিছু বিজেপির লোকজন ঢুকে আমাদের পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যদের কটূক্তি করেছে, তারই প্রতিবাদ করছি। উনি মিডিয়াতে ফুটেজ খাবার জন্য এইসব নাটক করছেন।
এখন ওরা কি করবে খুঁজে পাচ্ছে না, শুধু শুধু মিথ্যা অভিযোগ, মানে মিডিয়াকে ব্যবহার করে ওরা ফুটেজ পেতে চাইছে। বিজেপি কি জিনিস মানুষ ভুলে গেছে, মানুষ বুঝেও গেছে, তাই প্রত্যাখ্যান করেছে। তাই এসব নাটক দেখতে পাচ্ছে না। সন্দেশখালিতে কি করেছিল, সন্দেশখালিতে কত ভোটে জিতেছে আমাদের দল।
ব্যাপার হচ্ছে বিরোধীদের কথা হচ্ছে আমরা কিভাবে পঞ্চায়েত সমিতি চালাচ্ছি, খোঁচানোর ব্যবস্থা করছি। বিশেষ করে আপনাদের কি বলেছে যে বল আমার নাম নিয়ে কি বলেছে ওরা,
বলেছেন আপনি মারধর করেছেন, চুলমুটি ধরে মারধর করেছেন।
যে পঞ্চায়েত সমিতির সভাপতি ওরা পিঁপড়াও মারেন না, সে মারবে মৌমিতা সিংহ রায়। আপনি নটা জিপিতে তো আমি কাজ করছি, জিজ্ঞাসা করবেন তো যে পঞ্চায়েত সমিতির সভাপতি কাউকে অসম্মানজনক কথা বলেছে কিনা। একটা কেউ যদি বলেছে আমি ওর অফিসে গিয়ে মারধর খেয়েছি বা উল্টাপাল্টা বলেছে, পরের দিন থেকে আমি রিজাইন দিয়ে দেবো।
হ্যাঁ, আজকের ঘটনাটা কি বলবেন?
আজকাল ঘটনা কিছুই হয়নি, কি হয়েছে কিছুই হয়নি।
মিট
মিথ্যা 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 বলে তো কিছু লাভ হবে না। ব্যাপার হচ্ছে বিজেপি উন্নয়ন গত পাঁচ বছর তো পঞ্চায়েত সমিতি হয়নি, মানুষ দেখছে রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে, পঞ্চায়েত সমিতির সভাপতি রেগুলার মেনটেন্স করছেন, আসছেন অফিসে, বিডিও সাহেবের সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক নিয়ে উনি কাজ করছেন, আমরাও কাজ করছি। আমার যত কর্মাধ্যক্ষ ম্যাডাম রয়েছেন বা যারা রয়েছেন সুন্দরভাবে কাজ হচ্ছে।
আজকে আমাদের কর্মাধ্যক্ষ এবং প্রধানদের মিটিং ছিল বিডিও অফিসে। তো আমাদের বেশিরভাগ সদস্যই মহিলা কর্মাধ্যক্ষ বা প্রধান। তো বিজেপির <clears throat> কিছু দুষ্কৃতী সেই মিটিংয়ের সময় তারা বিডিও অফিসের ভেতরে একদম বাইকে ঝান্ডা বেঁধে আমাদের <clears throat> মহিলা সদস্যদের খিস্তি খেউড় থেকে আরম্ভ করে নানাভাবে কটূক্তি করতে থাকে। তো সেটা আমরা ফোন করলো এনারা যে এভাবে বিজেপি এসে, আমরা যখন এসে দেখি গেটের সামনে বিজেপি পনেরো কুড়ি জন ওখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে এবং একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। তো সেটা আমরা প্রতিবাদ করছি যে আমরা এত বড় নির্বাচন যেখানে শান্তিপূর্ণভাবে করেছি, নির্বাচনের রেজাল্ট বেরোবার পরেও আমরা কেশিয়াড়িকে শান্তি রেখেছি। তারা সেই নতুন করে কেশিয়াড়িতে ভেবেছে আঠেরো সালে যেমন জয়যুক্ত হওয়ার পরে অশান্তি সৃষ্টি করেছিল, কেশিয়াড়িকে উত্তপ্ত করার যে প্রচেষ্টা সেটাই তারা শুরু করছে। আবার একটা বিডিও অফিস, প্রশাসনিক অফিস, যেখানে আমরা শাসক দলের নেতারা আমরা বিডিও অফিসে আসি না আমাদের দরকার ছাড়া। আমাদের যারা নির্বাচিত তারা তাদের উন্নয়নের কাজ করবে, ওদের কাজ হচ্ছে উন্নয়নটা কি করে ব্যাহত করা যায় কেশিয়াড়িতে।
যদিও ঘটনায় বেশ কিছুক্ষণ পর দেখা যায় তৃণমূলের বেশ কিছু কর্মী বিডিও অফিসের সামনে স্লোগান দিতে থাকেন। তারপরে তারা মিছিল সহকারে বাসস্ট্যান্ডের দিকে বেরিয়ে যান। তাদের মূল অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এখানে আরও অভিযোগ, মিছিলের রাস্তার পাশে যত বিজেপির পতাকা রয়েছে সব পতাকা উপড়ে ফেলে দেয় তৃণমূলের কর্মীরা। পুরো ঘটনা জুড়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে কেশিয়াড়িতে। ব্লক প্রশাসনের প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, কিছু একটা ঝামেলা হয়েছিল, তাই আমরা সেই খবর শুনে পুলিশকে জানিয়েছি। পুলিশ এসে তার কাজ করছে, বাকি কিছু জানি না। সিসিটিভি ফুটেজ দেখাতে অস্বীকারও করেছেন ব্লক প্রশাসনের কর্তারা।
পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিং এর ওপর আক্রমণ কার স্বার্থে বিডিও তোমায় জবাব দিতেই হবে। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিং এর ওপর আক্রমণ কার স্বার্থে বিডিও তোমায় জবাব দিতেই হবে।
ঘটনা নিয়ে মন্তব্য করেছেন বিজেপি নেতৃত্ব গৌরীশঙ্কর অধিকারী এবং অরূপ দাস। পাশাপাশি ঘটনার খোঁজখবর নেওয়া হবে বলে জানান কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু।
কল্পনা সিট এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষর নেতৃত্বে একজন মহিলার উপরে নির্মম অত্যাচার করা হয়। সিঁড়ি থেকে তাকে ফেলে দিয়ে মারা হয়, বিডিও রুমের সামনে মানে সে এক বীভৎস অত্যাচার করা হয়। সামান্য কয়েকটা সিট নাই তৃণমূল বেশি পেয়েছে, ভেবে নিয়েছে যে বিডিও অফিস থেকে শুরু করে থানা সবগুলোই তৃণমূলের অফিস বানিয়ে দিয়েছে। কেশিয়াড়ি আইসি সম্পর্কে আমাদের অভিযোগ বারবার ছিল, এখন দেখতে পাচ্ছি যে বিডিও অফিসটা কেশিয়াড়ি বিডিও অফিস না রেখে তৃণমূলের ব্লক কার্যালয় হিসাবে দিয়ে দেওয়া উচিত। যে নৈরাজ্য চলছে, চূড়ান্ত অসুস্থ অবস্থায় পড়ে আছেন প্রায় ঘন্টা দুয়েক। আমরা বারবার অনুরোধ করেও বিডিও ন্যূনতম তার চিকিৎসার জন্য হসপিটালে পাঠানোর প্রয়োজন মনে করেননি।
কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির যিনি বিরোধী নেত্রী, তিনি আমাদের ওই সংশ্লিষ্ট মণ্ডলের সভানেত্রীও মৌমিতা সিংহ। বিডিও সাহেব নিজে আজ আমাদের মৌমিতা সিংহকে অর্থাৎ বিরোধী নেত্রীকে ফোন করে পঞ্চায়েত সমিতির অফিসে ডেকেছিলেন, মিটিং আছে বলে। উনি যখন পঞ্চায়েত সমিতির অফিসে ওনার হাজবেন্ডকে নিয়ে যখন পৌঁছালেন, তখন থেকেই বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা এবং প্রাণে মেরে দেওয়ার হুমকি কল্পনা সিট, বুলু খাটুয়া, উত্তম খাটুয়াদের নেতৃত্বে চলতে থাকে। উনি ভেবেছিলেন যে ঠিক আছে, হয়তো গায়ে হাত তুলবেন না। মিটিং শেষ হয়ে উনি যে মুহূর্তে মিটিং কক্ষ থেকে বেরিয়ে এসেছেন এবং বিডিওর সামনেই ওনার ওপর হামলে পড়ে তৃণমূলের ওই হারমাদ বাহিনী।
কেশিয়াড়িতে পঞ্চায়েত সমিতির সাতাশ জনের মধ্যে পঁচিশ জন তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যা, দুজন বিজেপির সদস্য সদস্য।
তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন পড়েনি যে দুজন পঞ্চায়েত সমিতির সদস্য আছেন তাদেরকে মারধর করতে হবে। কিন্তু বিজেপি পতাকা নিয়ে কেন বিডিও অফিসে ঢুকলো? অর্থের স্থায়ী কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, বিডিও সেটা ভালো করে বলতে পারবে। কিন্তু এই যে বললেন যে মারধরের ঘটনা, কেশিয়াড়ি যে ব্লক হাসপাতাল সেখানে গিয়েছিল, বলেছিল আপনার কিছু হয়নি, আপনি বাড়ি ফিরে যান। শুধুমাত্র রাজনৈতিক রং চড়াবার জন্য দেখুন অলরেডি বিরোধী দলের নেতা এটাকে টুইট করেছে, অর্থাৎ এটা প্রমাণ করে যে একটা দল কতটা দেউলিয়া হলে একদম সাধারণ একটা ঘটনা, সাধারণ সেখানে ঠেলাঠেলি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কারণ কিছুদিন আগে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে এই দলনেত্রী কিছু কুকথা বলেছেন, আমাদের যারা আছেন কর্মাধ্যক্ষ তাদের কিছুটা ক্ষোভ ছিল। কিন্তু আমি দুদিকটাই বলবো যে যে ঘটনা হয়েছে এই ঘটনা বিডিও অফিসের মধ্যে এটা অনুপযোগী, কারণ শাসক দল হিসাবে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাথে সাথে বিজেপির এই নাটকটাও বন্ধ হওয়া প্রয়োজন আছে। এই যে টুইট করে দিলেন বিরোধী দলের নেতা, তো বাস্তবটা কি জানতে হবে? কেন কি বিষয় প্রতিদিন একজন কটাক্ষ করবে, ক্রিটিসাইজ করবে, কেউ এত গরম পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে গরম চলছে, অনেকের মাথা ঠিক রাখতে পারছে না, একটু ঠেলাঠেলি হয়েছে, একটু ধাক্কা ধাক্কি হয়েছে, কিছুই হয়নি। গিয়ে দেখুন মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে রিপোর্ট না যে কি হয়েছে, কোথাও কিছু না। ব্লক হাসপাতালে ফিরিয়ে দিয়েছে, এখানে নিয়ে এসে নাটক করার জন্য আর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বাজারকে গরম করার জন্য এটা করা। কেশিয়াড়িতে বিজেপি কোথাও কোনো অস্তিত্ব নেই।
সুতরাং আমি একটু খবরাখবর নিয়ে নিই এবং এটা বলবো যে নিশ্চয়ই প্রশাসন কাছে খবর গেছে, প্রশাসন খতিয়ে দেখবেন এবং বিডিও অফিসে তো নিশ্চিত আমাদের চারিদিকে সিসি ক্যামেরাও আছে, আপনারা জানেন। তো প্রশাসনিক একদিকে গভর্নমেন্ট প্রশাসন, অন্যদিকে পুলিশ প্রশাসন, বোথ সাইড আশা করি এটাকে নিয়ে তারা নিশ্চয়ই দায়িত্ব সহকারে দেখবেন এবং আইনানুগ প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করবেন।